Welcome back to my new channel. তো আজকে আমরা আছি jubinda r এডি, মানে সোনাপুর jubinda মানে এডি পোড়া দিছিল, এই জন্য আসছি। তা আমার এডি থেকে বেশি দূর নয়, 10 মিনিট লাগে হাঁটি আসতে। তা আসলাম, প্রচুর ভিড় হয়েছে। ভিড় প্রত্যেকদিন হয়ে থাকে, তো আজকে ভিড় হয়েছে, এর জন্য আজকে আমরা আসলাম দেখতে। তো এখানে একটা মানে গান গায় আছে, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মানে এই জায়গাটাত রানিং মানে প্রতিদিনে মানে jubinda r জন্য মানে এটি ঢোল বাজে, মানে কীর্তন করি আছে। মেইন হচ্ছে jubinda এটি মানে পোড়া দিছিল, এই ঘরটা হয়, যেটা দেখতে পাচ্ছেন এই ঘরটা হয়, জুম করে দেখে দিয়েছ, এটা হয়। আর চতুর্পাশে যে মানুষ, চারিওফালে মানুষ দাঁড়িয়ে দেখিয়েছে, চারিওফালে মানুষ দেখিয়েছে। আর এটি এলে মানে আগরবাতি চাকি টাকি এলে জ্বলে দিছিল, কালকে তো কালী পূজা আছিল এই জন্যে। তোমার পাঁচ পাক থাকি মানে দেখে আছো। আর চারিওফালে সিকিউরিটি গার্ড, ওই যে জুম করে দেখে আছো, ওই সিকিউরিটি গার্ড দেখতে লাগছে। তো দেখি থাকো তোমরা। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। এটি হচ্ছে সোনাপুরত মানে যেটি jubinda মানে পোড়া দিছিল, এটি আজকে আমরা আসছি। jubinda r এই যে মানে যত বস্তু আছে, ফটো আছে, সব মানে ফুল দিয়ে মানে কি করছে।